সম্মানিত উপস্থিতি, সকলের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। সেই সঙ্গে আমাদের আলোচনা দূর দূরান্ত থেকে যারা শুনছেন সেই সব মুমিন ও মুমিনা ভাই বোনদের প্রতি আল্লাহর রহমত ও শান্তি বর্ষিত হোক। সালামুন আলাইকুম। রব্বি জিদনি ইলমা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফেরিন। হে আমাদের প্রতিপালক, আমি আশ্রয় প্রার্থনা করছি আপনার নিকট শয়তানের প্ররোচনা ও ধোঁকা হইতে। হে আমাদের প্রতিপালক, আমি আশ্রয় প্রার্থনা করছি আমার নিকট উহাদের উপস্থিত হইতে। হে আমার প্রতিপালক, আমাকে জ্ঞান দান করুন, জ্ঞানে সমৃদ্ধ করুন। আপনিই আমাদের অভিভাবক। আন্তা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফেরিন, আপনিই আমাদের অভিভাবক, সুতরাং কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে নবী রসুলদেরকে প্রেরণ করেছেন মানব জাতির উদ্দেশ্যে, আর মানব জাতির মধ্য থেকেই তো রসুল বা নবী। তা তাদেরকে আল্লাহ পাক কেতাব নাজিল করেছেন তাদের উপরে, আর এই কেতাবের আইন হুকুম বিধিবিধানগুলো মানব জাতির কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে তার বান্দারা পথভ্রষ্ট না হয়। এটা একটা গাইডলাইন, এটা হেদায়েত নামা। যে সালামুন আদম এবং হাওয়া তাদেরকে যখন পৃথিবীতে প্রেরণ করেন, পাঠিয়ে দেন, তখনই বলে দিয়েছেন যে তোমাদের কাছে হেদায়েত যাবে, তোমাদের রুজির ব্যবস্থা সেখানেই আছে এবং তোমাদের কাছে হেদায়েত যাবে আমার তরফ থেকে। এই সেই হেদায়েত নামা। তো প্রত্যেকটা নবী রসুল, যত নবী রসুল আল্লাহ পাক পাঠিয়েছেন, নবুয়ত দান করেছেন, প্রত্যেকটা নবী রসুলের আল্লাহ মর্যাদা দিয়েছেন, বহু সম্মানে সম্মানিত করেছেন, বহু মর্যাদায় ভূষিত করেছেন। তো আমরা ইব্রাহিম নবীর কথা বলি, সালাম নবী ইব্রাহিম জাতির পিতা বলা হচ্ছে, তাই বলে আর সকল নবীদের মধ্যে তারতম্য করেননি আল্লাহ, কাউকে ছোট বড় উঁচু নিচ করেননি, সবাইকে সমান মর্যাদা দান করেছে। তো সেই সব নবী রসুল কেতাব নিয়ে এসেছেন মানব জাতির কাছে, আমাদের কাছে, বিভিন্ন কওমের কাছে, বিভিন্ন সম্প্রদায়ের কাছে গিয়েছেন কেতাবের বার্তা পৌঁছে দিতে। তাদের উদ্দেশ্য কি ছিল? সালাত প্রতিষ্ঠা করা।
সালাত প্রতিষ্ঠা করা, মানুষকে সতর্ক করা, সাবধান বাণী দেওয়া, সুসংবাদ হিসাবে পাঠিয়েছেন। তো নবী রসুলরা যেসব সালাত আমাদের জন্য রেখে গেছেন, কোরআন মজিদে আমরা 80-82 জায়গায় সালাতের কথা পাই। সাল্লু, মুসাল্লি, সালাতিহিম দায়মুন, এভাবে আরো কিছু আয়াত আছে। তো এই যে সালাত নবী রসুলরা রেখে গেলেন, আর আমরা মানব জাতি কি করেছি? সেই সালাতকে ধ্বংস করেছি, বিনষ্ট করেছি। কেতাবের মধ্যে আছে, কাবায় একদল মানুষ সালাত আদায় করতে কি হবে, নেচে নেচে শীষ দিয়ে, হাততালি দিয়ে, শীষ দিয়ে এভাবে সালাত আদায় করত। পরবর্তীতে আমরা কি করেছি? সে সালাতকে বিনষ্ট করেছি। ওই সালাত তো সালাত ছিল না, ওটা বিনষ্ট সালাত। আর কেতাবে যে সালাত, আমাদের কাছে সালাতের যে বর্ণনা এসেছে 80-82 জায়গায়, ধরুন সালাত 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 82 জায়গায় আছে। তো এই সালাত হয়তো 82 প্রকারের, হয়তো 82 প্রকারের, কারণ আল্লাহ এক একটা বিধান দিয়েছেন, বিধানের সঙ্গে নিচে দিয়েছেন আকিমুস সালাত ওয়াতুজ জাকাত, তোমরা এই সালাত প্রতিষ্ঠা করো এবং নিজেকে পরিশুদ্ধ করো। কি সালাত? দেখা যাচ্ছে একটা বিচার চলছে, বিচার কার্য চলছে। বিচার কিভাবে হবে, তার সাজা কি, কেতাবে বলা আছে। তো বিচার সেই প্রক্রিয়া হতে হবে আল্লাহর বিধান অনুযায়ী। আল্লাহ বলছে তোমরা তোমার বাড়িতে যদি কোনো অভাবগ্রস্ত আসে তা কি করবে তুমি? কেতাব বলে দেয়নি অভাবগ্রস্তদের দান করো, সাহায্য করো, পিতৃহীন অভাবগ্রস্তদের দাও। এ এক প্রকার সালাত। বিচার ব্যবস্থা এক প্রকারের সালাত, এটাও সালাত, কিন্তু এটা এক প্রকারের সালাত। এই যে 82 জায়গায় সালাত কেন বলা হয়েছে? 82 জায়গায় যেখানে সালাত আছে, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, দেখবেন এক একটা বিধান আছে সেখানে, লম্বা লম্বা বিধান আছে। এই বিধানের পরেই বলছে তোমরা সালাত প্রতিষ্ঠা করো। এই বিধানগুলো দিচ্ছেন না একটা একটা করে। যেমন জমি বন্টন নীতি, তোমরা কিভাবে জমি বন্টন করবে, কেতাব দেখে আমাদের জমি বন্টন করতে হবে। একটা পুত্র সন্তান তার অর্ধেক পাবে একটা কন্যা সন্তান। একটা যদি কোনো মানে সন্তানহীনা কোনো ব্যক্তি থাকে, তার সম্পত্তি কিভাবে বিলি বন্টন হবে, কে কত পাবে, তার পুঙ্খানুপুঙ্খানু তথ্য এর মধ্যে দেওয়া আছে। তা যখন আপনি জমি বন্টন নীতি নিয়ে বসবেন, জমি বন্টন নীতি তো একটা সালাতের প্রক্রিয়া, একটা সালাতের ধারা, তা আপনি ইচ্ছা মতন করবেন? এমনকি বলা আছে যেখানে জমি বন্টন হবে, একটা পিতা যেটা ওসিয়াত করবে সন্তানদের জন্য সেটা বলবৎ থাকবে, এবং তার সম্পত্তি 20 বিঘে থাক, 50 বিঘে থাক, আর 5 বিঘে থাক, যাই থাক, যখন বিলি বন্টন হবে সেখানে যদি কোনো ভূমিহীন থাকে তাকে একটা অংশ দিতে হবে।
তাকে একটা অংশ দিতে হবে। যে ভূমিহীন, এদের সে মনে মনে হয়তো আফসোস করছে যে এদের বাবা গেলে জমি জায়গা সম্পত্তি রয়েছে, এ ছেলেকে 5 বিঘে, ও ছেলে 5 বিঘে, ও ছেলে 5 বিঘে, মেয়েদের জন্য 5 বিঘে দিচ্ছে, কিন্তু হায় হায় আফসোস, আমার বাবা সম্পত্তি নাই। যদি থাকতো হয়তো আমার 2 কাঠা থাকলে, 5 কাঠা থাকলে আমি চাষাবাদ করে খেতাম। এর কি পরিষ্কার সালাতের বিধান আল্লাহ দিচ্ছেন দেখুন, যে সেই জন্য অভাবগ্রস্ত বা ভূমিহীন যদি থাকে তাদের একটা অংশ দাও, যত সামান্য। তাহলে একটা সালাতের প্রক্রিয়া। এইভাবে দেখেন, নেশা, নেশা, মদ, জুয়া, লটারির উপরে একটা সালাত আছে না, বিধান আছে না? এইভাবে এক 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 করে যে 82 জায়গায় সালাত আছে, অর্থাৎ আমরা যদি ঠিক গবেষণা করি তাহলে এই যে সালাতের যে মানে স্ট্রাকচার, সালাতের যে নিয়ম, 82 জায়গায় 82টা আইন আছে, আইন আছে। আর সেই গুণই বলা হচ্ছে যে তোমরা আকিমি সালাত, সালাত প্রতিষ্ঠা করো। আর সমস্ত সালাতের মা হচ্ছে আল্লাহ জিনাহুম আল্লাহ সালাতিহিম দায়মুন, সমস্ত সালাতের মা সালাতের দায়মুন, যারা সর্বক্ষণিক সব সময় নিজেদের সালাতে প্রতিষ্ঠিত, নিজেদের সালাতের উপরে দণ্ডায়মান। তাহলে সালাতটা বুঝতে পারছেন? কোরআনের প্রত্যেকটা আইন, হুকুম, বিধি বিধান যেভাবে দেওয়া আছে সবই সালাতের একটা একটা পার্টস, এক একটা অংশ, অঙ্গভঙ্গি নয়। বডি হেলদোল করে কোনো সালাত প্রতিষ্ঠা করা যায় না। আল্লাহ কিতাবে বলছে যে পরবর্তীরা আমি যে সালাত দিয়েছি সে সালাতকে বিনষ্ট করে ধ্বংস করেছে, এই সালাত নাই। এখন সাপ খোলস পাল্টেছে, সেটা তো সাপের খোলস, সেটা তো সাপ না। এখন আমরা মুসলিম বলে দাবি করে যারা ঘুরে বেড়াচ্ছে সমাজে, আসলে ওই সাপের খোলস, আমরা মুসলিম না। কারণ আমরা সালাতটাকে বিনষ্ট করি, ধ্বংস করেছি। আমরা সালাতটাকে প্রতিষ্ঠা করেছি কিভাবে? অঙ্গভঙ্গি দিয়ে, স্ট্রাকচার দিয়ে, দেহের অঙ্গভঙ্গি দিয়ে আমরা সালাত। আর তাও ওই সালাত বলছে ওরা লোক দেখানো, লোক দেখানো সালাত করে, করে না লোক দেখানো সালাত। যেমন খেয়াল করে দেখেন, মানে কোনো ধর্ম বা কোনো ধার্মিকতার মধ্যে বেশভূষা নাই, আর কোনো বেশভূষার মধ্যে কোনো ধার্মিকতা নাই। আমি বিরাট মাথায় পাগড়ি, লাল পাগড়ি হোক, হলদে পাগড়ি হোক, আর নীল পাগড়ি হোক, আর কালো পাগড়ি হোক, পাগড়ি বাঁধলাম, বিরাট জুব্বা, বিরাট আপনার হাতের তসবি দানা, বিরাট দাড়ি, আমি চলছি, মানুষ দেখে মনে করে ধার্মিক ব্যক্তি যাচ্ছে, একটা ধার্মিক ব্যক্তি যাচ্ছে, একটা পাকা মুসলমান যাচ্ছে। ওই চেহারা দেখে বিচার করা যাবে না, আসলে ও ডাকাত। পুলিশের চোখ ফাঁকি দেওয়ার জন্য ওই ড্রেস লেস থানার সামনে যাচ্ছে, পুলিশের চোখ এড়ানোর জন্য একটা বেশ নিয়েছে, বেশ।
বোঝা গেল? তাহলে আমি যে বেশ নিই, আমার মধ্যে ধার্মিকতা আছে মনে করুন, কম বেশি আছে কি নাই আছে, কিন্তু আমি কি আমার বেশভূষা দিয়ে আমার ধার্মিকতাকে মানুষকে সমাজে জানান দেওয়া যাবে? বেশভূষার মধ্যে এই আপনার মানে কি বলা হয় ও লেবাস, লেবাসের মধ্যে কোনো ধার্মিকতা নাই, আর ধার্মিকতার মধ্যেও কোনো লেবাস নাই। আপনি ছেঁড়া গায়ে ছেঁড়া জামা কাপড় গায়ে দিয়ে আপনার ধার্মিকতা আপনি অটুট রাখতে পারবেন যদি আল্লাহর উপর আপনার ভয় থাকে। আপনি যদি মুমিন হন, আপনি যদি মোত্তাকি হন, আপনার ওই দাড়ি টুপি জুব্বা এসব বেশভূষা লাগবে না, বিরাট বিরাট পাগড়ি লাগবে না। ওটা করেও তো মানুষ বিপাকে, বা সেই পকেটে রয়েছে হারাম টাকা, আর সেই গোস্তের দোকান খুঁজতে হালাল কোথায় মাছ, হালাল মাছ বিক্রি হচ্ছে কোথায়, হালাল গোস্ত বিক্রি হচ্ছে খুঁজে বেড়াচ্ছে, পকেটে রয়েছে হারাম টাকা। এই তো সব অবস্থা। তো যে নবী রসুলদের, আমার বলার উদ্দেশ্য হলো, যে নবী রসুলদেরকে আল্লাহ মর্যাদা দান করেছে, অসীম মর্যাদা দান করেছে, আর সেই নবী রসুলদেরকে আমরা কোথায় নিয়ে দাঁড় করিয়েছি, এইটাই আমরা চালাচ্ছি বিষয়। কোথায় নিয়ে দাঁড় করিয়েছি আমরা? এই কোরআনের মধ্যে নবী রসুলদের সব হিস্ট্রি পাই তো, ইতিহাস, সামুন, আদম আলাইহিস সালাম খাতামান নবী, আখেরি নবী বা শেষ নবী, সব হিস্ট্রির মধ্যে আল্লাহ জমা করেছে। আর সালামুন নবী যে শেষ নবী বা খাতামান নবী, মোহরকৃত নবী, আর নবী আসবেন না, সেই নবীকে সমস্ত নবীদের হিস্ট্রি ইতিহাসগুলো গল্প করে শুনিয়েছেন, এক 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 করে, কোন নবীর জমানায় কি হয়েছিল, কোন নবীর জনপদে কি ঘটনা ঘটেছিল, কোন নবী হেনস্থা হয়েছে, কোন নবীকে উপর আক্রমণ হয়েছে, জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, প্রত্যেকটা নবীর উপরে জুলুম অত্যাচার হয়েছে। সেসব হিস্ট্রিগুলো, ইতিহাসগুলো একটা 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 করে সালামুন নবীর অন্তরে আল্লাহ গেঁথে দিয়েছে। এই তো সেই নবী রসুলদের কে যে আল্লাহ মর্যাদা দিয়েছেন, নবুয়ত দান করেছেন, আর সেই নবী রসুলদের আমরা কোথায় দাঁড় করি? এসব হাদিস শাস্ত্রবিদ, এসব হাদিসের কেতাব, যে সিয়াসিত্তর হাদিস কেতাব, এই কেতাবের মধ্যে বলা হচ্ছে রসুলের স্ত্রী আয়েশা রজস্রাব অবস্থায় বসে আছেন, আর রসুল তার কোলে মাথা দিয়ে কোরআন তেলাওয়াত করছেন, মানে সহিহ হাদিস বুখারী। আচ্ছা, নবী যে ওনার স্ত্রী আয়েশার কোলে রজস্রাব অবস্থায় মাথা দিয়ে কোরআন তেলাওয়াত করছেন, ওনার কি সিসি ক্যামেরা পাতা ছিল না আয়েশা গল্প করেছে লোকের সঙ্গে? চিন্তা করতে পারেন এসব হাদিস নবীদের কোথায় নিয়ে যাচ্ছে দেখেন। শুধু এই একটা না, হাজার হাজার বললি মাথা খারাপ হয়ে যাবে নবীদের উপরে যে মানে কলঙ্কিত করা হয়েছে এই হাদিস শাস্ত্রের নামে। ও সহিহ হাদিস, সহিহ হাদিস, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম নাসাই, ইমাম ওইসব মানে বিভিন্ন ইমামগণ তৎকালীন যেমন আজ থেকে আপনার ধরুন 1200 বছর আগে, ইতিহাস অনুযায়ী 1200 বছর আগে 570 খ্রিস্টাব্দে রসুলুল্লাহ জন্ম হয়, আপনার 802 খ্রিস্টাব্দে আপনার বুখারীর জন্ম, ওনাদের হিস্ট্রি ইতিহাস অনুযায়ী। তারও 8-10 বছর পরে ইমাম মুসলিমের জন্ম।
মানে বুখারী সাহেবের পরে মুসলিমের জন্ম, মুসলিম বয়সে ছোট, ওনাদের হিস্ট্রি অনুযায়ী বা ওনাদের জীবনী অনুযায়ী বোঝা গেল। তা থেকে দেখা যায় যে 570 খ্রিস্টাব্দে সালামুন নবী মুহাম্মদের জন্ম হয়, আর ওই জন্ম ওনাদের জন্ম হিসেবে করে 250-300 বছরের ফারাক হচ্ছে। রসুল ইন্তেকাল করেছেন 250-300 বছর বয়স পরে ওই সব বুখারী গং, মুসলিম গং সাহেবেরা এই কোরআনের বিপক্ষে যেসব হাদিস শাস্ত্র রচনা করেন সব কোরআনের সঙ্গে সংঘর্ষিক, সব কোরআনের সঙ্গে সংঘর্ষিক। কালকে একটা ডিবেট দেখছিলাম বাংলাদেশে, সেই রাহুল, ব্রাদার রাহুল, ইন্ডিয়া বাড়ি না কোথায়, ব্রাদার রাহুল আসে বাংলাদেশে, সেই নাস্তিক সে আসাদ নূর, ও ডিবেট দেখতে দেখতে আমার 1 ঘন্টা 25 মিনিট সময় গেছে, রাত তখন 1টা বাজে, তখন আমি জেগে রয়েছি, বলি কি হয় কি হয় দেখি, আর তাদের কোনো কিছু না, তর্ক বিতর্ক লড়াই হচ্ছে কি এই আয়েশার 6 বছর বয়সে আয়েশার বিয়ে করলে কেন, ওই ইয়ের আসাদ নূরের বক্তব্য। আর 9 বছর বয়সে মানে ওরা সঙ্গত হয়েছে, মেলামেশা করেছে, এর বিপক্ষে বিরাট লম্বা যুক্তি খাড়া করেছে নবীদের কৃষ্টি কালচার, তোমাদের নবী, আপনাদের নবী, বলছে আপনাদের নবী, আপনাদের নবী এইসব করেছে, এই শিশু বয়সের মেয়েদের সঙ্গে সেক্স বিনিময় করেছে, 52 বছর বয়সে অথবা 55 বছর বয়সে, ইলে ডিবেট হচ্ছে, তর্ক বিতর্ক, বিশাল তর্ক বিতর্ক হচ্ছে। তার সপক্ষে জবাব দিচ্ছে ব্রাদার রাহুল, বলে না 9 বছর বয়সে আয়েশার রজস্রাব হয়েছিল, আর রজস্রাব হয়ে যায় মানে সেই মেয়ে সাবালিকা, আর সেই মেয়ে যখন নবীর ঘরে যায় তাকে শসা আর একটা কি খাজুর খাওয়ানো হয়েছে, শসার আর খাজুর খাওয়ানোর এক গ্লাস পানি খাওয়ানো হয়েছে, খাওয়ানোর পরে সতেজ, সে নবীর ঘরে প্রবেশ করতে গমন করতে কোনো ভয় করেনি। 52 বছর অথবা ইতিহাস অনুযায়ী 52 বছর, কেউ বলে 55 বছর তখন নবীর বয়স, আর 9 বছরের একটা শিশু সেই শসা আর খেজুর খেয়ে একেবারে বলিষ্ঠ হয়ে নবীর ঘরে যাচ্ছে, নবীর সঙ্গে সংগ্রামে লিপ্ত। এই সব ডিবেট হচ্ছে 1 ঘন্টা ধরে। কোরআন কি সাক্ষী দেয়? কোথাও বলা আছে যে রসুলের স্ত্রী আয়েশা? তর্কের খাতিরে হাদিস শাস্ত্রের কথা অনুযায়ী মেনে নিচ্ছে ওনার স্ত্রী আয়েশা। তা ওই 6 বছর বয়সে বিয়ে করেছে, 9 বছর বিয়ে করেছে, 9 বছর বয়সে বিয়ে করেছে, আর 9 বছর বয়সে আয়েশা রজস্রাব হয়েছে, এই তো হচ্ছে সুস্পষ্ট দলিল। আল্লাহ তো বলছে, নবীও বলছে এই হচ্ছে সুস্পষ্ট দলিল, হাজা বাসাইরুল নাসি ওয়া হুদাও ওয়া রহমাতুল লিকাউমি ইউকিনুন। এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য সুস্পষ্ট দলিল এবং পথ নির্দেশিকা হুদা এবং মানব জাতির জন্য রহমত। এই কিতাব যদি পৃথিবীবাসী আঁকড়ে ধরতো না, এই মেয়ে আয়েশা 6 বছরের বয়সে বিয়ে করেছে, 9 বছর বয়সে তারা মেলামেশা করেছে, 9 বছর বয়সে রজস্রাব হয়েছে, এসব উড়ে যেত, এসব তর্ক বিতর্ক থাকতো না। এই যে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে এই দুটো লোক ওই ডিবেট করেছে, এতে এই যে সময়টা নষ্ট করেছে, এতে কোনো কল্যাণকর কথাবার্তা আমি ওর মধ্যে পাইনি, কোনো সম্মানজনক কথাবার্তা, চুপ করে, সম্মানজনক কথাবার্তা আমি পাইনি। প্রত্যেকটা কথাবার্তার মধ্যে দিয়ে দেখি রসুলকে অপমান করা হয়েছে। এই রজস্রাব অবস্থায় ও কি বলে আপনার ওই যেটা মেয়েরা যেটা কাপড় জড়ায়, এটা হাদিস শাস্ত্রের একটা ভাষা আছে, আমি ভুলে যাচ্ছি, ওটাকে কি বলে যে, যাই বুখারীতে আছে, ওই কাপড় বাঁধাটাকে একটা কি একটা নাম আছে, আমি ভুলে যাচ্ছি সম্ভবত, আমার মুখস্থ ছিল, আসলে মানে ল্যাপসেশন মাইন্ড, আমি ধরে রাখতে পারিনি। অন্তর্বাস না, ওটার একটা কি আছে, যাই হোক আমি মনে আসলে বলে দেবো। রজস্রাব অবস্থায় রসুল ওই কাপড় পরিহিত অবস্থায় তার সঙ্গে উপরে সহবাস করেছে। এইসব কথা হাদিসে লিখতে হবে? এসব রসুলদের অপমান করে না, রসুলদের প্রতি অপমান করা। এইসব মানে হাদিস শাস্ত্র পৃথিবীর বিভিন্ন জনপদের মানুষরা পড়ছে, অমুসলিমরা পড়ছে, বৌদ্ধ খ্রিস্টানরা পড়ছে, তারা নবী রসুলদের গালি দেয়। এই মুসলমানদের নবীদের এইসব, সুলাইমান আলাইহিস সালাম 90টা বিয়ে করেছে, এক মাসে একে রাত্রি 90টা স্ত্রীর সঙ্গে সহবাস করবে, এসব স্পষ্ট হাদিস। আরো অসংখ্য হাদিস রয়েছে যা মানে আপনি কল্পনা করতে পারবেন যে এইটা ইসলামের মধ্যে হয়। ওই যে যুদ্ধ বিগ্রহ করেছে আর সেখান থেকে সব বন্দি করে এসে যুদ্ধবন্দিনী মহিলা, তাদের সঙ্গে নবী রসুলরা তার সাহাবীরা সেক্স করেছে। আবার বলছে কি তারা দাসী, আর আপনার স্ত্রী ব্যথী দাসীদের সঙ্গে জেনা করলে গোনা হয় না, তো জেনা না। আর ওইভাবে নিয়ম আছে নাকি? এ তো প্যালেস্টাইনি তো এরা বন্দি করেছে না, ওই ইসরায়েলের অসংখ্য মহিলা, বউ এবং যুবতী মেয়েদের ওরা তো বন্দি, তাহলে ওরা কি ওদের দাসী? হ্যাঁ, যুদ্ধবন্দী একসময় হয়েছিল, কিন্তু যুদ্ধবন্দিনী পণ বিনিময়ের কথা আছে, মানে এই মুক্তিপণের ব্যাপারে। তাই বলে আমার স্ত্রী বন্দী হয়েছে, আপনার বোন বন্দী হয়েছে, আপনার স্ত্রী বন্দী হয়েছে, আপনার আর একজন ফুফুতো বোন বন্দী হয়েছে, তাই বলে তারা মুসলিমরা সাহাবীরা নবীরা তারা ধর্ষণ করবে? এ কি বিধান হতে পারে নাকি? এটা আশ্চর্য ব্যাপার। এইসব ব্যাপার এই বড় বড় জলসায় বলছে, জানেন নিজের স্ত্রীদের ছাড়াও কাদের সঙ্গে জেনা করা মানে সহবাস করা জায়েজ আছে? সর্বনাশ কথা, চমকে যাওয়ার কথা না? নিজের স্ত্রী ছাড়াও আর কাদের কাদের সঙ্গে সহবাস করা বৈধ আছে? ওই দাস দাসীর আয়াত দেখায়,
অথচ আল্লাহ বলছে মোহরানা না দেওয়া পর্যন্ত তাদের স্পর্শ করা।
মোহরানা না দেওয়া পর্যন্ত স্পর্শ করা যাবে না। এসব আউট, কোরআন আউট হয়েছে। বললাম না, মুসলমান ঘুরে বেড়াচ্ছি খোলস মাত্র। আচ্ছা, আমরা এই কোরআন ছেড়ে দিয়ে আমরা সাপের খোলস হয়ে ঘুরে বেড়াচ্ছি। তরমুজ থেকে যখন কুড়ে কুড়ে তার গোস্তগুলো কে কে শরবত করে ওর মেশিনটা ঘুরিয়ে যান শরবত করে তরমুজটা খেয়ে নেই আর ফেলে দেখি খোলাটা না। বর্তমান বিশ্বের মুসলমানরা তরমুজের খোলা আর সাপের খোলস ছাড়া কিচ্ছু না। যারা এই কোরআন ছেড়ে এইসব বিভিন্ন এইসব মতবাদে ঢুকে গেছে, বিভিন্ন এইসব গং সাহেবদের, বুখারী সাহেব গং সাহেবদের কেতাব মধ্যে ঢুকে গেছে, সব ওই সাপের খোলস আর তরমুজের খোলা ছাড়া কিচ্ছু না। সব ওই তরমুজের খোলা আর ওই সাপের খোলস। কোথায় নিয়ে গেছে আজ ইসলামকে, কোথায় নিয়ে গেছে কোরআনকে? কোরআনকে বহিষ্কার করার জন্য, কোরআনকে নস্যাৎ করার জন্য বিরাট বড় সব ষড়যন্ত্র জাল শুরু হয়েছে আজ থেকে, এখন থেকে নয়, 1200 বছর আগে থেকে।
এর বিরুদ্ধে যেসব কেতাবপত্র লেখা আছে সব সহি স্টাম্প মেরে দেওয়া, সহি অমুক রাবি অমুক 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 হতে বর্ণিত, অমুক হতে বর্ণিত, এতটা লম্বা বর্ণিত। আর শেষ বেলা দিচ্ছে নবী কাছ থেকে শুনেছি, নবীর বর্ণনা আমি শুনেছি, কালা রসুল বলতে শুনেছি, নবীর মুখ দিয়ে বলতে শুনেছি।
বলতে শুনেছি,
কে? সেই একজনের নাম বলছে, সে মরে গেছে, তার ছেলে সে মরে গেছে, তার ছেলে সে মরে গেছে, এরকম 4-5 পুরুষ পরে বলছে নবীর কাছ থেকে বলতে শুনেছি, কালা রসুলুল্লাহ।
কলা রসুলুল্লাহ।
ধরুন শুনেছি আমি তো মরে গেছি, আমার ছেলে মরে গেছে, আমার নাতি মরে গেছে, তার ছেলে মরে গেছে, যে বলছে সে বলছে রসুল থেকে শুনেছি। চিন্তা করতে পারেন? মানুষ একটু মগজ খাটায় না, অন্ধবিশ্বাস, বিভ্রান্তের ন্যায় ঘুরে বেড়াচ্ছে এই মুসলিম জাতি। আসলে এরা মুসলিম জাতি না, মুসলিম বলাটাও অন্যায়। মুসলিম তারাই, মোত্তাকি তারাই, যাদের সামনে কোরআনের আয়াত আলোচনা করা হয় তারা আল্লাহর ভয়ে থরথর থরথর করে কাঁপে, তাদের গার পশম কোনো শিউর ওঠে, তারা আল্লাহর ভয়ে ক্রন্দন করতে করতে লোটাপুটি খায়। তারাই হচ্ছে মুমিন, তারাই হচ্ছে মোত্তাকি, তারাই হচ্ছে মুসলিম, যারা এই কোরআনের উপরে সমর্পিত, আত্মসমর্পণ করেছে, কোরআনের আইন হুকুম বিধি বিধানের কাছে যারা আত্মসমর্পণ করেছে তারাই মুসলিম। কোথায় মুসলিম খুঁজে বেড়াচ্ছে? সব দেখেন চতুর্দিকে এইসব লেবাসধারীরা আসলে এইসব বিরাট বিরাট লেবাস নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বিশাল বিশাল বয়স্করা দাড়িতে রং লেগে ঘুরে বেড়াচ্ছে, সব আসলে এইসব সাপের খোলস আর ওই তরমুজের খোলা ছাড়া কিচ্ছু না। তাদের কোথায় কথা বলে, হাদিসে এটা আছে, হাদিসে ওটা আছে, হাদিসে ওটা আছে, হাদিসে ওটা আছে, আর কত রকম দলিল পেশ করছে, সব হাদিস থেকে, কোরআনের একটা আয়াতের দলিল দেয় না। কত আমি বড় বড় মানে সব হাই লেভেলের বক্তা বলে যারা পরিচিত বর্তমানে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের মধ্যে, এরকম বক্তাদের আলোচনা শুনে দেখেছি, তাদের মধ্যে কোনো কোরআনের আলো নাই, কোরআনের কোনো কথা নাই, কোরআনের কোনো দলিল পেশ নাই। হ্যাঁ, আর হাদিস নিয়ে লড়াই হচ্ছে, বায়াস হচ্ছে, এক আলেম আর এক কাফের, ওর মুখে পেশাব করে দাও, ওর মুখে থুতু মারো, যেখানে পাবে সেখানে থুতু ধরো, কাটো, খুন করে দাও, টুঙ্গির দলকে হত্যা করো। বাংলাদেশের টুঙ্গি বলে একটা জেলা বোধ হয় নাকি জেলা, সেখানে এক ধরনের মানুষ আছে, তাদের মসজিদ মাদ্রাসা সবই আছে। আর বক্তা ওয়াজ করছে যে আখিরি জমানা এমন একটা বিষয় আসবে, এই মানে টুঙ্গি একটা খারাপই দল বার হবে ইসলামের মধ্যে, সেই দল হচ্ছে টুঙ্গি, বাংলাদেশের টুঙ্গি, তাদের যেখানে পারবে সেখানে কোতল করে দাও। বিধান দিয়ে দিচ্ছে, আর আল্লাহর জায়গা দাঁড়িয়ে দেবে, আল্লাহ সে জায়গায় বলছে যেখানে মানে কি এই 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 বিধান দিয়ে তার ঘটনাটা কি, এই খুন খারাপই হবে না? টুঙ্গির দল, টুঙ্গি একটা মানুষ, একটা ওপেনলি একটা জলসা, সে হাজার হাজার লোক, 10,000, 5,000, 20,000 লোক, বড় বড় বক্তা যদি বলে যে টুঙ্গির দল সব বেঈমান কাফেরের দল, ওদেরকে যেখানে পাবে সেখানে মারো, হত্যা করো, কাটো, কি হবে দেশে, কি হবে? তো কি আপনার উলিল আমর নাকি?
সন্ত্রাস।
ওরা তো সন্ত্রাসী। কোরআনে কোন জায়গায় রয়েছে যে মানে মানুষকে ধরো, মারো, হত্যা করো? আছে? কোরআন শান্তির বাণী ছড়ায় না? নবী রসুলরা কোনো বিশৃঙ্খলা ছড়িয়ে গেছে? হ্যাঁ, এইসব কথাবার্তা সমাজে বিদ্যমান।
আমরা সালাতটাকে ধূলিসাৎ করে দিয়েছি। সালাতটা আমরা আসলে সালাতটা কি আমরা বোঝার চেষ্টা করলাম না। আর যারা বুঝেছে গুটিকতক মানুষ, আর যারা সেই সালাতটা বলতে যায় তারা বলে কাফের, এ কাফের, কাফের তকমা দিয়ে দিচ্ছে, বলে এরা আহলে কোরআন, আহলে কোরআন, এরা হাদিস মানে না, হাদিস মানে এসব আলোচনা অনেকবার হয়ে গেছে, অনেকবার হয়ে গেছে। যখনই আপনি কোরআন নিয়ে যাচ্ছেন, কোরআনের কথা বলছেন, কোরআনে আয়াত দিচ্ছেন, কোরআন থেকে দলিল দিচ্ছেন, আর বলছে এসব আহলে কোরআন, এসব হাদিস মানে না। এখন সঙ্গে সঙ্গে আহলে কোরআন মানে কি আমার মনে হয় তারাও জানে। তাহলে আমরা কোরআনের প্রচার করে বা যারা আমরা মানে যারা আল্লাহর এই কেতাব থেকে প্রচার করে, কেতাব থেকে বিধান দেয়, তারা যদি আহলে কোরআন হয়, এই ট্যাগ মানে ট্যাগটা যদি লাগানো হয়, তাহলে যে বলছে সে মুনকেরিনি কোরআন, কোরআন অস্বীকারী, মানে কোরআনের কথাটা সে মানতে চায় না। তাদেরকে কি বলবেন? তারা মুনকারিনি কোরআন। যারা আহলে কোরআন বলে, আহলে কোরআন বলে চেল্লায়, একটা তকমা দেয় যে এরা ইসলাম বিরোধী, এরা ধর্ম বিরোধী, একটা স্ট্যাম্প লাগাতে চায়, আসলে ওরাই হচ্ছে আপনার ওই মুনকেরিনি কোরআন, কোরআনের শত্রু বা কোরআন অস্বীকারী। আল্লাহর রসুল বলে যাননি যে তোমরা অনুসরণ করো এটার, বলে যাননি? অনেক আয়াত রয়েছে, আমি কটা আয়াত দেবো, অনেক আয়াত আছে। ওই একটা আয়াত আমি বলছি না কতদিনে, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, তোমরা অনুসরণ করো এটার যা তোমাদের রবের পক্ষ থেকে নাজিল করা হয়েছে। পৃথিবীর কোন হাদিস গ্রন্থ রবের পক্ষ থেকে নাজিল হয়েছে? কোন হাদিস গ্রন্থ একটা নাম বলেন, আর একটা কেতাবের নাম বলেন।
ওই তো কলা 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 বলতে শুনেছে কলা।
চিন্তা করে দেখেন, তাহলে এই কোরআন প্রচার করতে গেলেও এখন বাধার সম্মুখীন। বলছে সেই ইহুদি খ্রিস্টানদের দালাল, অমুকদের দালাল, এখান থেকে ওদের ফান্ডে পয়সা আছে। আমার বলে তোমরা তো অনেক পয়সা পাও, তোমরা তো অনেক অনেক টাকা পাও। আমি হ্যাঁ, আমরা যা টাকা পাই, আমরা যা অনুষ্ঠান করি, আমরা সেখানে রান্না বাড়া করে খাই, সব গাঁটির টাকা দিয়ে খাই। আর এখান থেকে যাই কষ্ট করে, সে যদি কেউ মোটর সাইকেল আসে তা তেল পুড়িয়ে, কেউ বাসে আসলি, দূর দূরান্ত থেকে তো অনেক ভাই আসে এখানে এসেছে, তা তারা তো নিজের গাড়ির টাকা খরচ করে আসে। আবার এখানে যেটা খাওয়া দাওয়া হয়, মধ্যাহ্ন ভোজন যেটা হয়, সেটাও একটা খরচ দিয়ে আমরা যাই। আর বলছে তোমাদের দল মত আছে সারা বিশ্বে, এখানে সেখানে সব তোমাদের বস্তা বস্তা টাকা আসে। আমি বস্তা বস্তা এসেছি, বস্তা বস্তা টাকা আসবে, এইসব ধরনের তকমা লাগায়। তো আলহামদুলিল্লাহ কোরআন প্রচার করতে করতে আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায় লাখো লাখো মানুষ কোরআনের অনুসারী হয়েছে। যারা কোরআন স্পর্শ করেনি, করতো না, এইসব মোল্লাতন্ত্রে বিশ্বাসী ছিল, মোল্লাদের কথায় ওঠা বসা করতো, তাদের মধ্য থেকে অসংখ্য মানুষ আজ আল্লাহর কেতাবমুখী হয়েছে।
আমাদের এই চ্যানেল থেকে লক্ষাধিক মানুষ, আমি যা হিসেবে পাচ্ছি লক্ষাধিক মানুষ আল্লাহর রহমতে যারা কোরআনের স্পর্শ করতো না, সেই সব মানুষরা বাজার থেকে কেতাব কিনে, লাইব্রেরি থেকে বিভিন্ন জায়গা থেকে কেতাব সংগ্রহ করে তারা পড়ছে এবং তারা কমেন্টও করে, এতদিন আমরা বিভ্রান্তে ছিলাম, এতদিন আমরা ভুলের মধ্যে ছিলাম, সত্য বলার জন্য অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করুন। এভাবে অনেক কমেন্ট করছে, অনেক ভাইরা কমেন্ট করছে, এমন বোনেরা মায়েরাও কমেন্ট করছে। আসাম থেকে তো নিয়মিত ফোন আয়, আমরা হানিফ স্যার জানে, হানিফ স্যারের কাছ থেকে নাম্বারটা নিয়েছে।